সন্ন্যাসীর পিঠে বড়শি বিদ্ধ অবস্থায় ঘোরানো হয় চরকিতে। ডাকঢোলের বাদ্যে আনন্দিত হয় গোটা অঞ্চল। অনুষ্ঠিত হয় অন্তজ সম্প্রদায়ভুক্তদের একটি উৎসব। চড়কে যাকে ঘোরানো হবে তার পিঠে বড়শি বিদ্ধ করে পুরো মাঠ ঘুরিয়ে দেখানো হয় মাঠে উপস্থিত সকল দর্শককে। পিঠের মধ্যে দুইটি বড় বড় বড়শি বিদ্ধ করা হয়। এই উৎসবটি সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে কিছু জাতি করে থাকে। চরকে ঘোরানোর আগে তারা এখানে পাঠা বলি দেয়, বর কবুতর ওড়ায়। চরকি থেকে চড়ক শব্দটি এসেছে বলে মনে করা হয়, যার অর্থ ঘূর্ণন বা ঘোরা। চৈত্র মাসের শেষ দিন একটি শালের খুঁটি মাটিতে পুঁতে তার মাথায় একটা বাঁশ বাঁধা হয়। সন্ন্যাসীর পিঠে বড়শি বিদ্ধ অবস্থায় তাকে ঘোরানো হয়। ডাকঢোলের বাদ্য যন্ত্র বাজানো হয়। চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দ নাগাদ রাজা সুন্দরানন্দন ঠাকুর চড়ক অনুষ্ঠান সূচনা করে। যেসব কৃষক বছর শেষে খাজনা পরিশোধ করতে পারতেন না, তাদের নাকি পিঠের চামড়া ফুটো করে বড়শিতে ঝুলিয়ে এভাবে গাছে বেঁধে ঘোরানো হতো। বর্তমানে যারা এটি পালন করেন তাদের মধ্যে ভক্তের পিঠে লোহার হুক বা বড়শি লাগিয়ে গাছে ঝুলিয়ে দেওয়া হয়। হুক লাগানো অবস্থায় ঘুরতে থাকে ভক্ত। এই চড়ক ঘোরানো উপভোগ করতে ধর্মবর্ণ নির্বিশেষে অগণিত শিশু, নারী, পুরুষ সমাগম ঘটে। শিব পার্বতীর পালা উৎসব অন্তঃশ্রেণীর মধ্যে দেখা গেলেও এটি আবহমান বাংলার একটি দুর্লভ পরিচিত উৎসব। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ঘোরানোর শুরুতে দেখা যায় এই ব্যক্তিটির হাতে একটি কবুতরের বাচ্চা দেওয়া হয় এবং কিছু ফল দেওয়া হয়। ঘোরার শুরুতেই ব্যক্তিটি কবুতরের বাচ্চাটিকে এক কামড় দিয়ে মাথাটা ছিঁড়ে ফেলে, আর একটু পর পর একটি করে ফল বের করে একটি করে কামড় দেয় এবং ছুঁড়ে ফেলে।
বড়শিবিদ্ধ অবস্থায় এরকম ঘোড়াটি খুবই বিপজ্জনক, কারণ চামড়ার মধ্যে এত বড় বড় হুক দিয়ে বড়শি ঝুলানো। দেখতে থাকুন। আর আমার এই ভিডিওতে দুইজন ব্যক্তিকে দেখানো হবে, এটার পরে আরেকজন ব্যক্তি আছে।
চলো যাই আমরা, চলো আসো।